নমস্কার, Home Cook Gita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই রেসিপিটি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। নিয়ে নিয়েছি করলা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি। করলাগুলিকে একটা ছুরির সাহায্যে আমি এভাবে কেটে নেব। এর ভেতর থেকে এবার বীজগুলো সব বার করে নেব। সব করলা থেকে আমার বীজগুলো বার করা হয়ে গেছে। শক্ত হয়ে যাওয়া বীজগুলি আমি ফেলে দেব। একটি পাত্রে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার একে একে করলাগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দেব। মাঝে মাঝেই আমি করলাগুলোকে একটু উল্টে পাল্টে সিদ্ধ করে নেব। যতক্ষণ করলাগুলো সিদ্ধ হচ্ছে এরই মধ্যে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এবার আমি এতে করলার কচি বীজগুলো দিয়ে নেব। আর দিয়ে নিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কিছুটা সর্ষে আর সামান্য একটু নুন দিয়ে ভালোভাবে সব কিছু পেস্ট করে নেব। করলাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু গোটা জিরে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটি চামচের সাহায্যে আমি মশলাটা করলার মধ্যে ভরে দেব। একইভাবে আমি বাকি করলাগুলোর মধ্যেও মশলাটা ভরে দেব।
একই প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে করলাগুলোকে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকে আমার পুর ভরা করলার রেসিপি। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।